তথাকথিত বাংলাদেশি দাবি করে ভারতের গুজরাটে ভাঙা হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলিমদের ঘরবাড়ি। পাসপোর্ট ও জমির দলিলে ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাংলা ভাষাভাষী হওয়ায় আটক করা হয়েছে ৬,৫০০ মুসলিম সম্প্রদায়ের মানুষকে। বিস্তারিত নাঈম আহমেদের ডেস্ক রিপোর্ট।
গুজরাটের সুরাত ও আহমেদাবাদে অবৈধ বাংলাদেশি উচ্ছেদের নামে ভারতের সংখ্যালঘু বাংলাভাষী মুসলিমদের গ্রেফতার ও বাড়িঘর উচ্ছেদ করছে গুজরাট পুলিশ। এমন তথ্য উঠে এসেছে বিবিসি বাংলার প্রতিবেদনে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর নিরাপত্তা ব্যর্থতা ঢাকতে বাঙালি মুসলিমদের লক্ষ্য করে গুজরাটে অভিযান পরিচালনা শুরু করে ৬,৫০০ সংখ্যালঘু মুসলিমকে গ্রেফতার করে পুলিশ। তাদের বাংলাদেশি বলা হলেও ঘটনাটি অসত্য বলে গণমাধ্যমে উঠে এসেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যাদের আধার কার্ড নেই তাদের বাংলাদেশি বলে সম্বোধন করে গ্রেফতারসহ নির্যাতন চালাচ্ছে গুজরাট পুলিশ। পাসপোর্ট ও জমির দলিলে পশ্চিমবঙ্গের নাগরিক হওয়া সত্ত্বেও মুসলিম হওয়ায় তাদের গ্রেফতার করে প্রশাসন। এদিকে বাংলাদেশি নাগরিক সন্দেহে আহমেদাবাদের চান্দোলা লেক এলাকায় মুসলিমদের বসতি স্থাপনা ৫০টি বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়, অবৈধ বাংলাদেশিরা এই অঞ্চলে এসেই ঘাঁটি গাড়ে এবং বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ে।
पूरा जो चंडोला तालाब है, यहाँ इलीगल जो माइग्रेंट जो बांग्लादेशी हैं।
এই এলাকাটা বাঙালি প্রধান এলাকা। সবাই জানে বেআইনিভাবে যে সকল বাংলাদেশিরা আসে তারা এখানে এসে ঘাঁটি গাড়ে। সেজন্য বিশেষ করে এই এলাকাটি চিহ্নিত করা হয়েছে।
চান্দোলা লেকের ঝুপড়িতে বসবাসকারীরা জানিয়েছে তারা বাংলাদেশি নয়, তারা ভারতীয় নাগরিক এবং তারা কয়েক প্রজন্ম ধরে এখানে বসবাস করছে।
ভেঙে দেশে বহুত কষ্ট হচ্ছে, এখন কোথায় যাব জানি না,
প্রজন্মের পর প্রজন্ম বেড়ে ওঠা নিজের আবাসস্থল হারিয়ে সর্বহারা মুসলিমরা কোথায় যাবে, কিভাবে জীবন ধারণ করবে তা নিয়ে শঙ্কিত ভুক্তভোগীরা। নাইম আহমেদ, একুশে টেলিভিশন।
কোন জায়গায় যাবো এটাও জানি না।